জাকের আলী অনিককে আমরা অধিনায়ক হিসেবে আমার পছন্দ না।
গত 11 ডিসেম্বর কথাটা বলেছিলেন নোয়াখালী এক্সপ্রেসের এমডি বজলুর রহমান রতন। এর আগে বিপিএল এর নিলাম থেকে প্রায় এক প্রকার বাধ্য হয়েই বেস প্রাইসে জাকের আলী অনিককে দলে ভেড়ায় নোয়াখালী। এ নিয়ে হাসি ঠাট্টাও কম হয়নি জাতীয় দলের এই ব্যাটারকে ঘিরে। তার উপর এক্সপ্রেস এমডির এমন মন্তব্য সেই সব ঠাট্টার আগুনে যেন আরও একটু ঘি ঢেলে দেয়। তবে আজ যখন প্রথমবারের মতো অনুশীলন মাঠে নেমেছে নোয়াখালী, তখনই যেন বদলে গেছে সকল দৃশ্যপট।
মাঠে কাঁপাই দিতে হইব কিন্তু ইয়ার মতন।
11 ডিসেম্বর জাকেরকে পছন্দ না বলা বজলুর রহমান রতন 22 ডিসেম্বর জাকেরের কাঁধে রেখেছেন সবচেয়ে বড় প্রত্যাশার হাত। আবদার করে বলেছেন কাঁপাই দিতে হবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জাকের আর রতনের এই দৃশ্যটা খুব চেনা চেনা লাগে। শশাঙ্ক সিং এর সঙ্গে নিজে এসে সেলফি তুলেছেন পাঞ্জাব কিংসের মালিক Preity Zinta. দুইটা দৃশ্য যেন একই, কারণ জাকেরের গল্পটাও তো যেন শশাঙ্কের গল্পেরই প্রতিরূপ। নিলামে ভুল করে কেনা, এরপর অস্বীকারের সঙ্গে অবহেলা, শশাঙ্ককে নিয়ে কিসব কাণ্ডই না ঘটিয়েছিল Preity Zinta র পাঞ্জাব কিংস। কিন্তু আইপিএল এর বল মাঠে গড়াতেই বদলে যায় সবকিছু। অবহেলা আর ঠাট্টার শিকার শশাঙ্কই হয়ে ওঠেন পাঞ্জাবের মিডল অর্ডারের ত্রাণকর্তা। ফিনিশিংয়ে তাকে ছাড়া এখন অন্য কাউকে যেন কল্পনাও করতে পারে না পাঞ্জাব কিংস। মিডল অর্ডার সামলানো, চাপের সময়ে ব্যাট হাতে ফিনিশারের দায়িত্ব। শশাঙ্কের প্রতিমূর্তিটাই যেন দেখা যাচ্ছে জাকের আলী অনিককেও নোয়াখালীর জার্সিতে। জাকের আলী প্রুভেন ক্রিকেটার, এবার সেটা দেশের জার্সিতে হোক কিংবা বিপিএল এর। আর গত 11 দিনের ব্যবধানে সেটা বুঝে গেছে এক্সপ্রেস কর্তৃপক্ষ। বিপিএল এখনো মাঠে গড়ায়নি, ইতোমধ্যেই জাকেরের ওপর নোয়াখালীর ভরসা আর প্রত্যাশা একেবারেই স্পষ্ট। জাকের মাঠে নামবেন আর কাঁপিয়ে দিবেন। দলের সেই প্রত্যাশা পূরণ করতে মাঠে জাকের আলী কি করবেন তার একটা ঝলকই যেন দেখালেন নোয়াখালীর প্রথম দিনের অনুশীলনে। ঠিক এভাবেই আজ ছক্কার বৃষ্টি ঝরেছে ক্রিকেটার্স একাডেমিতে। জাকেরের তাণ্ডবে বল নিজের মাঠের চেয়ে পাশের মাঠেই ছিল বেশিক্ষণ। ব্যাটিং পজিশন, দলে দায়িত্ব কিংবা খেলার ধরন, এমনকি নিজেদের সর্বশেষ ফ্রাঞ্চাইজি দল পাওয়া নিয়ে কাণ্ড, জাকের যেন শশাঙ্কেরই প্রতিচ্ছবি। এবার শুধু জাকের আলীর মাঠে প্রমাণ করার পালা, নোয়াখালী আসলে 35 লাখে কোটি টাকার রেসের ঘোড়া পেয়েছে, যেমনটা পেয়েছিল পাঞ্জাব কিংসও। Parvez Al Hasan, Cricfrenzy.